এর নাম কি দা?
এর নাম বড় রানী।
ও আচ্ছা আচ্ছা, তাহলে ওর বয়স কি বেশি?
না, ওর বয়স 2 বছর।
2 না? হ্যাঁ।
এই রানী, এদিকে আসো। বড় রানী।
আনোয়ার ভাই, পালাটা কি একদম শখের বসে?
হ্যাঁ, শখের বসে পালতেছি।
শখের বসে না?
আমি ছোট থেকে আসলে কুকুরের প্রতি আমার খুব আকর্ষণ।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। এই যে দেখেন, এই যে এটার বুকের যে অংশটা, কোমরের অংশটা থাকবে একদম খুব সরু, এই যে এরকম সরু থাকবে, আর বুকের অংশটা থাকবে নিচের দিকে নামানো, নিচের দিকে নামানো একদম অনেকটাই নিচের দিকে নামানো, আর কোমরটা থাকবে একদম চিকন।
এ রাজা, হ্যান্ডশেক,
হ্যান্ডশেক করে।
হ্যান্ডশেক।
আসলে হরিণের যে বাচ্চা, ওদের মুখের সাথে মিলে গেছিল না? হ্যাঁ, তাকাও তাকাও, হাসি দাও, একটা হাসি দাও।
This is the perfect anatomy of Sorail Hound.
হ্যাঁ হ্যাঁ
This is the perfect anatomy of Sorail Hound.
হ্যাঁ, সুন্দর। দেখেন পায়ের নমুনা দেখেন, এই দেখছো দেখছো?
এ রাজা, হ্যান্ডশেক, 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 রাজা হ্যান্ডশেক। দৌড় মারতো, দৌড় তো।
ছাড়েন না ছাড়েন না, থাকো একটু আমাদের হাতে।
এদিকে রাজা, হ্যান্ডশেক।
এটা ভয়ঙ্কর না আমার কাছে লাগে। ওর চোখ টোক অন্যরকম না?
হ্যাঁ, এটা গিরি কালার চোখ।
হ্যাঁ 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 হ্যাঁ, চোখটা অন্যরকম, এবং কানটা দেখছেন, কানটা মনে একটু, না কানটা মনে নড়াতে পারে না। হ্যাঁ
খান এটা তিন রকম করতে পারে, কারা করতে পারে, পিছিয়ে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটা এখন তো হরিণের কানের মতো একদম না, একদম হরিণের কানের মতো।
জি
খাবারটা কি ভিতরেই দেন, ওই যে ওদের ঘরের ভিতরে দেন?
জি, ভিতরেই দেই।
এমনি কি দিনের বেলা কি ছাড়েন কোনো সময় না?
না, রাত্রে ছাড়া।
আর তো একদম ছেড়ে দেন, ফুল ছাড়া থাকে এই মানে সবগুলো সবগুলা মারামারি করে না নিজেরা নিজে?
হ্যাঁ, রাত্রে একবার ছাড়া থাকে। হ্যাঁ, ফুল ছাড়া থাকে। আবার সকালবেলা। হ্যাঁ, সবগুলা সকালবেলা। না, রাত্রে যখন ছাড়া থাকে মারামারি করে।
মারামারি করে না, সর্বনাশ। তাহলে তো এই গ্রামে চুরাই তো মানে চিন্তা করে দিব।
হ্যাঁ জি।
কই ফোন তো যায় একদম সারা গ্রামে ঘুরে।
না, না, একটা এরিয়া আছে যে আপনার ওই যে মসজিদটা তামাত আর ওই আমাদের এই টাওয়ার তামাত।
জি আচ্ছা আচ্ছা। ওই ওই কি করছেন? আমি তো কিছু করছি না।
এ রাজা, হ্যাঁ, গলাটা ভেঙে গেছে। এ রাজা, দেখেছ?
হেডে ছুটবার লাগে এরকম করতেছে না
হ্যাঁ।
ভাই? একটু এদিকে আই তো আপনি। হ্যাঁ, ভেরি গুড, thank you.
এ রাজা, রাজা, মার দেবো কিন্তু।
সুপ্রিয় বন্ধুরা, আমি বোঝাতে পারবো না যে আমার আসলে আমার যে মানসিক অবস্থা।